চিকেন নেক নিয়ে বরাবরই আতঙ্কে থাকে ভারত। এ কারণে পাকিস্তানের সাথে সংঘাতের সময়ও দেশটির চোখ ছিল কৌশলগত শিলিগুড়ি করিডোরের দিকে। গত সপ্তাহে করিডোরের উপকণ্ঠে ভারতীয় সেনাবাহিনী মহড়া চালিয়েছে বলে খবর প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph online. বাংলাদেশ সীমান্তের কাছাকাছি নদীর তীরবর্তী ভূখণ্ডে হওয়া মহড়াটি ছিল ৩ দিনের। এর নাম দেওয়া হয় তিস্তা প্রহার। এতে সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতি এবং যৌথ বাহিনীর সমন্বিত দক্ষতা প্রদর্শন করা হয়। চিকেন নেক নামে পরিচিত ওই এলাকাটি ভারতের জন্য স্পর্শকাতর। এর উত্তর ও দক্ষিণে ২০০ কিলোমিটারের মধ্যে বাংলাদেশ, নেপাল, চীন ও ভুটানের সীমান্ত। ভারতের সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, মহড়াটি নদী তীরবর্তী ভূখণ্ডে তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হয়। এলাকাটি পঞ্চগড় থেকে ৬৪ কিলোমিটার দূরে। মহড়ায় পদাতিক, আর্টিলারি, সাজোয়া বাহিনী, যান্ত্রিক পদাতিক, আধা সামরিক বাহিনী, সেনাবাহিনী, প্রকৌশলী এবং সংকেত সহ গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং যুদ্ধে সহায়তাকারী উপাদানগুলোর সক্রিয় অংশগ্রহণ ছিল। প্রতিকূল আবহাওয়া ও বিভিন্ন ভূমিতে যৌথ বাহিনী কিভাবে মানিয়ে নিতে পারবে এ বিষয়গুলোর প্রতি গুরুত্ব দেওয়া হয় মহড়ায়। ৩৩ কোরের আওতায় থাকা শিলিগুড়ি করিডোর কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে ওই অঞ্চল থেকে কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি হলে এই কোরকেই প্রথমে ভূমিকা নিতে হবে। ৩ দিনের তিস্তা প্রহার শেষে ইস্টার্ন কমান্ড এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, যে কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনী ১০০ ভাগ প্রস্তুত রয়েছে। তিস্তা প্রহার ছাড়াও গত কয়েক মাস ধরে শিলিগুড়ি করিডোরের আশেপাশে বেশ কয়েকটি মহড়া চালিয়েছে ভারত। এগুলোতে তাদের অপারেশনাল প্রস্তুতি মূল্যায়ন করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশটির আধিপত্যবাদী নীতি আরও স্পষ্ট হয়ে ওঠে। বিশেষ করে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের চীন সফরের পর চিকেন নেক নিয়ে উদ্বেগ বাড়ে ভারতের। ড মুহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্সের বিষয়ে বেশ কয়েকবার উল্লেখ করেছেন। প্রধান উপদেষ্টার শপথ নেওয়ার আগে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র না করতে ভারতকে আহ্বান জানিয়েছেন তিনি। চীন সফরে গিয়ে সেভেন সিস্টার্স সহ আশেপাশের এলাকার সমুদ্রের অভিভাবক হিসেবে ঢাকাকে উল্লেখ করেছেন ইউনূস। মূলত এ কারণে ভারতের প্রতিরক্ষা বাহিনী এবং বিএসএফ উচ্চ সতর্কতায় রয়েছে বলে উল্লেখ করেন ভারতীয় এক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। ওই কর্মকর্তার নাম প্রকাশ করেনি the Telegraph online. সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এবছর জানুয়ারি মাসে ভারত বাহিনী ডেভিল স্ট্রাইক নামে একটি মহড়া চালিয়েছে। এতে সেনাবাহিনী ও বিমান বাহিনী অংশ নেয়। ফেব্রুয়ারি মাসে ওই এলাকায় T-20 tank নিয়ে মাসব্যাপী মাঠ পর্যায়ের মহড়া চালানো হয়। মার্চ মাসে সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ড একই তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে এক সপ্তাহব্যাপী anti tank guided missile field firing মহড়া পরিচালনা করে। এপ্রিল মাসে শিলিগুড়ির উপকণ্ঠে শুকনা এলাকায় সর্বশক্তি নামে মহড়া চালানো হয়। এতে মানুষ ছাড়া আক্রমণের পদ্ধতি ঝালিয়ে নেওয়া হয়। সীমান্তের কাছাকাছি এ ধরনের সামরিক তৎপরতা বাংলাদেশের জন্য উদ্বেগজনক বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশাল পরিসরের এই মহড়াটিকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য নিঃশব্দ হুমকি হিসেবে দেখছেন তারা। চোখ রাখুন Jono Pulse, সঙ্গে থাকুন আমাদের।